বাংলায় বলা হয় সরকারের সাক্ষাৎ প্রতিমূর্তি। ডিভিশনাল কমিশন ডিসি হয়েছে, আজকে এই ডিসি থেকে উনি ওনার বাতিল শব্দটাই বাংলা দেয়, এখন আর উনি ডিসি নাই। একটা হলো লক্ষ্মীপুর, আর একটা জয়পুরহাট, কুষ্টিয়া, রাজশাহী, সিরাজগঞ্জ, শরীয়তপুর, দিনাজপুর, রাজবাড়ী। আটটা হয়েছে কিনা দেখেন। Should I repeat? আপনারা তো আমার এই সবই দেখেন, তবু বলে দিই। যে আট জেলা থেকে ডিসি পদ বাতিল শব্দটাই বাংলা প্রযোজ্য, ইংরেজি দরকার নেই, উইথড্র। তার মধ্যে উইথড্র হলে 1 নম্বর হলো লক্ষ্মীপুর জেলা, এটা কোনো সিনিয়রিটি, কোনো প্রায়োরিটি নাই। জয়পুরহাট, কুষ্টিয়া, রাজশাহী, সিরাজগঞ্জ, শরীয়তপুর, দিনাজপুর, রাজবাড়ী এবং এই আটটা। আর আমরা বললাম যে চারটা জেলায় রদবদল করা হয়েছে for better functioning. তারা ডিসি থাকবে এক জেলা থেকে আরেক জেলায়। নানান এই আপনাদের বিভিন্ন তথ্যের ভিত্তিতে করা হয়েছে। 1 নম্বর হলো আমাদের টাঙ্গাইলে যিনি ছিলেন তাকে পঞ্চগড়ে দেওয়া হয়েছে, রদবদল। টাঙ্গাইলের যিনি ছিলেন তাকে পঞ্চগড়ে দেওয়া হয়েছে। আরেকজন নীলফামারীতে যিনি ছিলেন তাকে টাঙ্গাইলে দেওয়া হয়েছে, তাকে টাঙ্গাইলে দেওয়া হয়েছে। আরেকজন উনি ছিলেন সংস্কৃতি মন্ত্রণালয়, নাটোরে ছিলেন ডিসি, তাকে লক্ষ্মীপুর দেওয়া হয়েছে, নাটোরে ডিসি লক্ষ্মীপুর। আর যিনি পঞ্চগড়ে ছিলেন তারা নীলফামারী। এই চারটা জেলা। তবুও আপনারা তো যেহেতু প্রেস ইনস্টিটিউট আর মোপার আমাদের মিনিস্ট্রির একটা ওয়েব পেজ আছে না, আমরা চেষ্টা করি any development or whatever is punishment, চুক্তি, ডিসিপ্লিন, এগুলো তো নিউজ, বাতিল, হ্যাঁ, মাপ চাইতে হবে। এতদিন পরে এই তথ্য হয়েছে, তাকে কি ডিসি রাখা যাবে? আমি একটা ইনস্ট্যান্ট দিলাম।
কিভাবে ঢুকলো?
এরকম ঢুকলো। আমরা তো বাংলাদেশি, আপনারা জানেন, এর মধ্যে আপনি আমি এক।
স্যার, নির্দিষ্ট করে বললে 20 দিন ধরে আপনারা
সবগুলো আছে, আপনারা নির্দিষ্ট করে আমি মূল কথাগুলো বলার জন্য আসছি। There is my office, there is the information, everybody will cooperate to you. আমি আপনাদেরকে এইভাবে বলার কথা না, আমি একটা প্রেস বিজ্ঞপ্তি দিতে পারতাম, কিন্তু আমি দেখছি যে it is very sensitive and sensitive issue. এটা ডিএসও, এর উপরে জয়েন্ট সেক্রেটারি আছে, এডিশনাল সেক্রেটারি আছে, সেক্রেটারি আছে, সিনিয়র সেক্রেটারি আছে, তাদেরকে বাদে এই পোস্ট নিয়ে সারা দেশে, সারা বাদ ভুল হয়। আমরা দেশ বিদেশ থেকে ফোন পেয়ে অস্থির হয়ে গেলাম। কনস্ট্রাকটিভ রিপোর্ট এবং বিভিন্ন অভিযোগের ভিত্তিতে, অনেক দিনের পুরনো তথ্যের ভিত্তিতেও যে সমস্ত পদায়নকৃত জেলা প্রশাসকের বিরুদ্ধে ভ্যালিড অভিযোগ পাওয়া গিয়েছে, এটা এই আপনারা জানেন, এটা স্ট্যান্ডিং বাছাই কমিটির মাধ্যমে DC fit list হয়, পাঁচজন, cabinet secretary headed by. সেই কমিটি আজকে বসেছিল।
এবং সেই কারণগুলো পর্যালোচনা করে ইমিডিয়েট যেটা হয়েছে, অলরেডি আটজন ডিসিকে তার নিয়োগ বাতিল করা হয়েছে।
নবনিযুক্ত?
সবই নবনিযুক্ত নিয়ে কথা বলা হচ্ছে। আপনারা কোশ্চেন করার আগে ask yourself whether is valid or not.
Sir.
আমরা যা কথা বলতেছি, এই 2 দিনের দুইটা লিস্টে আমরা 59 জন ডিসিকে পোস্টিং দিয়েছি। আর বদলি, প্রমোশন এগুলো হলো চলমান প্রক্রিয়া। যেমন প্রথম দিনই একটা আপনারা রিপোর্ট করেছিলেন, সিলেটের ডিসিকে উইথড্র করা হয়েছে।
হয়েছে।
Now he is OSD. এবং তার অপরাধটা এত বেশি ছিল, উনি তখন এডিসি ছিলেন ফেনীতে, আমার যতদূর মনে পড়ে, সেই নুসরাত হত্যা, রেপ অ্যান্ড বার্ন, তাকে বার্ন করে দেওয়া হয়েছিল। সেটার পরে আমাদের কাছে তথ্য ছিল না, এই তথ্য কিন্তু আপনারাই আমাদেরকে দিচ্ছেন এবং আপনারা আমাদের সরকারের একটা সহযোগী, আমরা মনে করি যে পার্ট। আপনারা যদি ভ্যালিড এবং ক্লাসিফাইড এবং আনবায়াস তথ্য দেন, আমরা এটার মধ্যে যথেষ্ট গুরুত্ব দিয়ে গুরুত্ব দিব। বললাম যে এটা চলমান, আটজন উইথড্র হয়ে গেল। এবং এই জেলা প্রশাসনগুলো ভালো চলার কাজ যদি আরো চলতে পারে, এই জন্য আমরা চারজনকে জেলা অদল বদল করেছি। আপনারা জানেন, এটা যেটাই করতে হয় চিফ অ্যাডভাইজারের অনুমোদন নিতে হয়, যেহেতু he is the minister of our ministry. তো এই কাজগুলো এত সহজ ছিল না। আজকে একটা দীর্ঘ সময় মিটিং করে তাৎক্ষণিক এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। আপনাদের প্রশ্ন করার আগে আমি উত্তর দিতে চাই, it's for যে আমাদের যেই সমস্ত জায়গায় আরো যদি সমস্যা থাকে, ভ্যালিড এবং ক্লাসিফাইড এবং আনবায়াসড, এটা চলমান প্রক্রিয়া। আমাদের আপনার ইতিহাসে দেখছেন না, একদিনের ডিসি, একদিনের কমিশনার, একদিনের সচিব, এতে প্রেসিডেন্ট আছে। অতএব it does not matter. আপনারা জনস্বার্থে কাজ করতেছেন, আমরা জনস্বার্থে কাজ করতেছি। সরকারি এমন একটা পর্যায়ে আমরা এসে এই কাজগুলো করছি। I was out of the profession 15 years back. আপনারা অনেকে নতুন আছেন, অনেকে পুরো আছেন। আমাদের, আমি যখন অনেক আগে দুদকের সচিব ছিলাম, তখন আপনারা বিট করতেন, তারপর থেকে I am no more. তো whatever it is, আল্লাহ শুক্রিয়া, জনস্বার্থে আমার কাজ করার একটা সুযোগ এসেছে।